হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আজকে আমি তৈরি করেছি পাবদা মাছের পাতলা ঝোল। আলু, বেগুন আর বড়ি দিয়ে তৈরি করেছি। খুব কম মশলা দিয়েও তৈরি করেছি খুব সুস্বাদু এই পাতলা পাবদা মাছের ঝোল। তো চলো এখন রেসিপিটা তোমরা দেখে নেবে। এই পাতলা পাবদা মাছের ঝোল কিন্তু গরম ভাতে জাস্ট জমে যাবে। তাহলে তোমরা রেসিপিটা দেখে নাও আমি কিভাবে তৈরি করেছি।
পাবদা মাছের ঝোল করার জন্য আমি 6টা পাবদা মাছ নিয়েছি এই সাইজের। তোমরা বড় মাছ হলে টুকরো করে নেবে, আমার ছোট মাছ বলে আমি টুকরো করিনি। মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন, হলুদ আর অল্প একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখেছিলাম হাফ অ্যান আওয়ার। একটা লম্বা সাইজের বেগুন নিয়েছি আর একটা আলু নিয়েছি। বেগুনগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর আলুগুলোকেও আমি লম্বা করে কেটে নিয়েছি। এরপরে আমি নিয়েছি ঝোল করার জন্যে বিউলির ডালের বড়ি। বড়ি নিয়েছি, তোমরা যে কোনো বড়িই নিতে পারো। এই আজকে বেগুন, আলু আর বড়ি দিয়ে আমি করব পাবদা মাছের ঝোল। তো এবার আমি একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে নিয়েছি। 6 থেকে 7 চামচ মতো সর্ষের তেল দিয়েছি, অল্প একটু নুন দিয়েছি যাতে মাছগুলো ভাজার সময় ছিটকে তেল গায়ে না আসে। এবার আমি একে একে মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পর মাছগুলোকে আমি এবার সব দিয়ে নিয়ে ভালো করে এপিট ওপিট করে ভেজে নেব। লাল লাল করে অল্প স্লাইড ভেজে নেব, খুব একটা ভাজার প্রয়োজন হবে না। দু পিঠটা আমি এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। আমি ঠিক যেভাবে ভেজে নিয়েছি সেভাবে ভেজে নেবে, বেশি ভাজতে গেলে মাছগুলো ভেঙে যায়। তো আমি এবার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি একে একে মাছগুলোকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। ঠিক আমি যেভাবে তুলছি আস্তে করে সেইভাবেই তোমরা মাছগুলোকে একটা প্লেটের মধ্যে সব তুলে নেবে। মাছগুলো আমার সম্পূর্ণ যখন তোলা হয়ে যাবে তখন আমি কি করব, সেই মাছ ভাজার তেলের মধ্যেই আমি আলুগুলোকে ভেজে নেব। যে আলুগুলোকে আমি কেটে রেখেছিলাম সেই আলুগুলোকে আমি এর মধ্যে ভেজে নেব। একটু নুন দেব, অল্প একটু নুন দেব আর দেব অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে আলুগুলো একটু লালচে মতো হয়ে যায়। তো দেখো আমি ভালো করে ভেজে নিচ্ছি। আর ওই তেলের মধ্যেই আমি বেগুনটাকেও দিয়ে দেবো একই সঙ্গে ভাজার জন্য। বেগুনগুলোকে আমি সাজিয়ে দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার বেগুন আর আলু একটু ফ্রাই করে নিয়ে ভালো করে ফ্রাই করে নেব। তারপরে আমি বেগুন এবং আলুটাকে এপিট ওপিট করে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে ভাজা হয়ে গেছে। আলুগুলোকে প্রথমে আমি তুলে নেব একটা প্লেটের মধ্যে। বেগুনটা আরেকটু আমি ভেজে নেব। বেগুনটাও আমার ভাজা হয়ে গেছে। এবার বেগুনগুলোকেও আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এরপরে আমি ওই তেলের মধ্যে বড়িগুলোকে ভেজে নেব। বড়িগুলোকে হালকা একটু ভেজে নিতে হবে, বেশি ভেজে নেওয়ার প্রয়োজন হবে না। তো আমি একটু বড়িগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি।
বড়ি আমার ভাজা হয়ে গেছে। এবার বড়িগুলোকে আমি একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। আর সেই কড়াইয়ের মধ্যে আমি আরও 3 থেকে 4 চামচ তেল দিলাম আর দিয়েছি কালো জিরে। ফোড়নের জন্য কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা দিয়েছি। দিয়ে ফোড়নটা একটু ভাজা ভাজা হবে ততক্ষণে আমি একটা মশলা তৈরি করব এই মাছের জন্য। একটা বাটির মধ্যে আমি শুকনো মশলা দেবো কিছু, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ দেব, 1 থেকে 1.5 চামচ দেব জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দেবো। জিরের গুঁড়ো দিয়ে নিয়ে তোমরা জিরে বাটাও দিতে পারো। আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1.5 চামচ মতো। এবার আমি কী করব, আর দেবো হাফ চামচ মতন লবণ। এবার আমি মশলাগুলোকে শুকনো একটু চামচ দিয়ে মিশিয়ে নেব। তোমরা বাটা মশলা দিতে পারো, যে টেস্টটাও ভালো হবে, আর নয়তো এইভাবে তোমরা মশলাটাকে শুকনো নিয়ে অল্প ঈষদুষ্ণ জল দিয়ে ভালো করে পেস্ট তৈরি করে রেখে দেবে। তোমরা এর মধ্যে আদাও দিতে পারো, কিন্তু আমি আদা দেবো না, আমি আদা ছাড়াই করব। এইবার তেলটা আমার ভালো গরমও হয়ে গেছে আর মশলা ফোড়নের একটা সুন্দর গন্ধ বেরাচ্ছে। এর মধ্যে আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম জল দিয়ে, সেটা আমি অ্যাড করে দেবো। আর মশলার বাটিতে আর একটু জল দিয়ে সেই বাটিটা ধুয়েও আমি এর মধ্যে জল দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে, কারণ মশলার কাঁচা গন্ধ যেন না থাকে। আর আমি দুটো চেরা কাঁচা লঙ্কাও এর মধ্যে অ্যাড করে দিলাম। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী নুন এবং ঝাল তোমরা দিতেই পারো। আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, তোমরা বেশি কাঁচা লঙ্কাও দিতে পারো, কাঁচা লঙ্কা বাটাও তোমরা দিতে পারো। তোমরা এখানে আদার গুঁড়োও দিতে পারো, কিন্তু আমি দিলাম না। টমেটো দিতে পারো, টমেটো ছাড়াই আমি আদা ছাড়াই খুব কম মশলায় এই মাছের ঝোলটা করছি। এবার মশলা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি ভাজা আলুগুলোকে দিয়ে দিলাম একে একে। আলুগুলোকে মধ্যে দিয়ে মশলার মধ্যে দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে মশলার একটুও কাঁচা গন্ধ না থাকে। এবার আলুগুলো একটু ফ্রাই করতে হবে, তার জন্য আমি 2 থেকে 3 চামচ সেদ্ধ করতে হবে। 2 থেকে 3 চামচ জল দিলাম। জল দিয়ে 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। ঢাকা দিলে আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। তো আলুগুলো আমার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আমি একে একে বেগুনের টুকরোগুলো দিয়ে দেবো। ভাজা বেগুনটা যে রেখেছিলাম সেই বেগুনের টুকরোটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। মশলার সাথে আলুর সাথে আমি বেগুনের টুকরোগুলোকেও একটু মিশিয়ে নিলাম, যাতে বেগুনের গায়ে আলুর গায়ে সমস্ত মশলা লেগে যায় এবং খুব সুন্দর একটা টেস্ট হবে। যাতে মশলাটা কষে গেলে তেল তেল বেরিয়ে যাবে, তবেই মশলাটা কিন্তু কষানো হবে, পাশ দিয়ে তেল ছেড়ে যাবে। এবার আমি ভাজা বড়িগুলোও এর মধ্যে অ্যাড করে দিলাম।
ভাজা বড়িগুলো অ্যাড করে দিয়ে ভালো করে সমস্ত মশলার সাথে আলু, বেগুন এবং বড়িগুলোকে মিশিয়ে নিয়েছি। এবার আমি কি করব, গরম জল আগে থেকে করে রাখবে, বেশ কিছুটা গরম জল দিতে হবে, কারণ যে যতটা ঝোল রাখবে সেই অনুযায়ী গরম জল এর মধ্যে অ্যাড করবে। গরম জল অ্যাড করবে এই কারণে, তাহলে কিন্তু খুবই ভালো হয়। ঠান্ডা জল এর মধ্যে ইউজ করলে টেস্টটা কিন্তু ভালো আসবে না। তো আমি গরম জল দিয়ে দিয়েছি। এবার ঝোলটা যখন ফুটে উঠবে আমি একে একে ভাজা মাছগুলো এর মধ্যে অ্যাড করে দেব। সমস্ত ভাজা মাছগুলো আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। ভাজা মাছগুলো দেওয়ার পরও কিন্তু একটু টকবক করে ফুটলে, বেশ কিছুটা ফুটে উঠলে আমি আরেকটু নুন এর মধ্যে অ্যাড করলাম, কারণ নুন এখানে কম হয়েছিল, তাই তোমরা নিজেরা নুন চেক করে তারপর নুন দেবে। আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। 5 মিনিট পর আমি ফিরে আসলাম। দেখো অলরেডি আমার পাবদা মাছের ঝোল রেডি হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ বেরাচ্ছে। আর আমি 2-4টে চিনির দানা দিলাম টেস্টটা ব্যালেন্সের জন্যে, টেস্ট ব্যালেন্স হবে এই জন্যে আমি চিনিটা দিলাম। তোমরা চিনি দিতেও পারো, নাও দিতে পারো। তো রেডি হয়ে গেছে আজকে আমার আলু বেগুন বড়ি দিয়ে পাবদা মাছের ঝোল। এবার আমি একটা ডিশের মধ্যে পাবদা মাছগুলোকে তুলবো, একে একে তুলে নিচ্ছি। তাহলে তোমাদের এই যে পাবদা মাছের আমি রেসিপিটা করলাম, খুবই টেস্টি হয়, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো যে পাবদা মাছের এই রেসিপিটা সহজভাবে আমি তোমাদের দেখিয়েছি। তাহলে তোমরা কি করবে, যদি তোমাদের এই রেসিপিটা করে ভালো লাগে তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার ভালো লাগবে। এই পাবদা মাছের ঝোল কিন্তু খুবই সুস্বাদু। তো তোমাদের সাথে আমার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। বাই।